নববর্ষের শোভাযাত্রা উপলক্ষে বানানো ফেসিবাদের মুখাকৃতির মোটিফটি কে বা কারা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে বলে জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারকলা অনুষদ এর জন্য তারা দুঃখ প্রকাশ করেছেন আর শনিবার সকালে চারকলা অনুষদ এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে এ ঘটনায় শাহবাগ থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে এ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটি তদন্ত কমিটি গঠন করার সিদ্ধান্ত নিয়েছে চারুকলা অনুষদের ডিন অধ্যাপক মোহাম্মদ আচারুল ইসলাম শেখ স্বাক্ষরিত ওই বিজ্ঞপ্তিতে আরও জানানো হয় পহেলা বৈশাখ ও বাংলা নববর্ষ চোদ্দশো উদযাপনের লক্ষ্যে আনন্দ শোভাযাত্রার জন্য বর্তমান ও সাবেক শিক্ষার্থীরা বিভিন্ন প্রতীকী মোটিফ বানান অন্যান্য মোটিফের সঙ্গে প্রতীকী দানবীয় ফ্যাসিস্টের মোটিফ বানানো হয় অনুষদের দক্ষিণ পাশের গেট সংলগ্ন এলাকায় প্যাডেলের ভেতরে ওই মোটিফগুলো রাখা হয় কে বা কারা এর মধ্য থেকে ফেসিবাদের মুখাকৃতির মোটিভটি পুড়িয়ে দেয় এ ঘটনায় শান্তির পায়রা মোটিভটি আংশিক পুড়ে গেছে ভোর চারটা পঞ্চাশের দিকে আগুন লেগেছে বলে ধারণা করা হচ্ছে সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডক্টর সাইফুদ্দিন আহমেদ প্রথম আলোকে বলেন তখন দায়িত্বরত মোবাইল টিমের সদস্যরা ফজরের নামাজ আদায়ের জন্য গিয়েছিলেন তখনই হয়তো এ কাজ করা হয়েছে জুলাই আগস্ট গণ চেতনাকে সামনে রেখে এবার নববর্ষের প্রতিবাদ্য ঠিক করা হয়েছে নববর্ষের ঐকতান ফাঁসিবাদের অবসান এই প্রতিবাদকে সামনে রেখে এবারকার প্রধান মোটিভ ছিল ফেসিবাদের মুখাকৃতি এটির উচ্চতা বিশ ফুট এই মোটিফে বাঁশ ও বেদ দিয়ে দাতাল মুখের এক নারীর মুখাবব বানানো হয় মাথায় খাড়া চারটি শিং হা করা মুখ বিশাল আকৃতির নাক ও ভয়ার্ত দুটি চোখ এটিকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিকৃতি হিসেবে ধারণা করেছিলেন অনেকে